আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন আমার ভাই ভাই কোয়েল ফার্ম কিতে অনেক দিন প্রোডাকশন হচ্ছে। তো হলো আমি আমাদের আমার কাছে বর্তমানে একদিনের বাচ্চা থেকে শুরু করে তিরিশ দিনের বাচ্চা পর্যন্ত পাওয়া যাচ্ছে। আপনারা যদি কেউ বাচ্চা এবং ধাড়ি পাখি নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ডিম ডিম যদি কেউ নিতে চান তাও যোগাযোগ করবেন, সমস্যা নেই। সবার চেয়ে কম রেটে দেবো, এই আশা রাখতে পারবেন, সমস্যা নেই। আর বিষয়টা হলো আমাদের কুষ্টিয়া জেলা, কুষ্টিয়া জেলায় আমি যখন পাখিটা নিয়ে আসি তখন অল কুষ্টিয়া জেলার ভিতরে আমি কোথাও কোয়েল ফার্ম পাইনি। আর কোয়েল কেনার জন্য আমি বহুত জায়গায় খুঁজেছি কিন্তু পাইনি বিষয়টা। এখন আমি নিজে একটা উদ্যোগ নিছি, মানে যে কুষ্টিয়া জেলার যে সব লোকজন আছে তাদের এই কোয়েল যদি কেউ ফার্ম করতে চায় তাদের খুঁজতে হয় অনেক দূরে। তো আমি নিজেই কুষ্টিয়া জেলার ভেতরে আমি বাচ্চা প্রোডাকশন করতেছি। যদি কারোর লেগে থাকে, যদি কারোর দরকার হয় তাও আমার সাথে যোগাযোগ করবেন, সমস্যা নাই। আপনারা যদি এক জায়গার থেকে এখন পাখি আনেন দূরের থেকে, কুষ্টিয়া জেলার থেকে যে, তাহলে আপনার গাড়ি ভাড়া লাগবে, খরচ লাগবে, বহুত খরচ, ব্যয়বহুল। তো সেটা আমার কাছে আসলে পোষায় যাবে, বুঝলেন। তো যদি কেউ পাখি নিতে চান তো আমার সাথে আসেন, আমার কাছে আসলে আপনারা ইনশাল্লাহ কম কম দামের ভিতরে পাবেন। বর্তমান আমার ঠিকানা হলো কুষ্টিয়া জেলা পোড়াদহ স্টেশনের পাশেই আমার বাড়ি। তো আমার স্ক্রিনে নাম্বার দিয়ে থাকবে, আপনারা এসে যোগাযোগ করবেন, সমস্যা নেই। তো আপনাকে দেখাচ্ছি আমার কতটুকু পাখি আছে। তো আমি এগুলো আমার সবই প্যারেন্টস, এগুলোতে আমি সব ডিম বাচ্চা প্রোডাকশন করাই। পাখি আমার আছে খাই দাঁড়ি মামার দিকে দেখা হচ্ছে, দিকে ভিতরে দেখো। কারো যদি ইচ্ছা থাকে সমস্যা নেই, কম দামের ভিতরে। ওই পাখি যখন আমি নিয়ে আসি, বুঝলি মামা, আমার বর্তমানে ওই যে তোমার পাখিটা নিয়েছিলাম ওই তোমার ইসের থেকে, কি জানো বলে গ্রামটার নাম, আক্কেলপুর রেল স্টেশনের পাশ থেকে।
আক্কেলপুর।
ওখান থেকে যখন পাখি নিয়ে আসি আমার গাড়ি ভাড়ায় লেগে গেছে, মনে করেন ট্রেনে নিয়ে আসতে পাঁচশো মাল। যখন আমি স্টার্ট করি পাঁচশো মাল নিয়ে আসতে আমার গাড়ি ভাড়ায় লেগেছে দুই হাজার।
ভিডিওটা ই করে দাও। তাহলে আমার গাড়ি ভাড়া আছে, তারপর আসা যাওয়ার খরচ, নিজের একটা পকেট খরচ, মেলা টাকা মামা, তাই না? তাহলে কুষ্টিয়া জেলার লোক যদি আমার কাছ থেকে পাখি এবং বাচ্চা নেয় বা ডিমে নিল, তাকে অতিরিক্ত টাকাগুলো সে পেলো না। এখান থেকে বগুড়ার কি গাড়ি ভাড়া কম নাই? বগুড়ার থেকে যখন ইম্পোর্ট করে একটা মাল নিয়ে আসতে হবে তখন মনে করুন মেলা খরচ। কি মামু ঠিক আছে?
হুম,
এখন বিষয়টা হলো আমি নতুন শুরু করেছি, আমি চাবো না কারো ঠকাবো। বিষয়টা হচ্ছে কি, কিছু পাখি তো কারো যদি ইচ্ছা থাকে নিয়ে আসতে পারে, সমস্যা নাই। মুখ দিয়ে যেরকম বলবো সেরকমই কথা, আমি উল্টো পাল্টা কারোর সাথে বলবো না, যেরকম বলবো সেরকমই হবে, কথা কাজে মিল হতে হবে। লাভ সীমিত করবো, মানুষের কারো ইচ্ছা বাড়াবো। কি আমার হিসাব ক্লিয়ার তো, তাই তো?
ঠিক।
আমার দুই টাকা লাভ হোক, তার যেন আরেকজনের লস না হয়। আর বলবো না বিশ বিশ দিনের বাচ্চা দিয়ে বলবো না তিরিশ দিনের বাচ্চা দিয়েছি, ঠিক আছে?